এটিএম আজহার ভাইয়ের মুক্তি পাওয়ার লক্ষ্যকে কেন্দ্র করে এখন একটা দোয়ার একটা অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন দীর্ঘ 16 বছর দুঃশাসনে কবল থেকে আল্লাহ আমাদের মুক্তি দিয়েছে। এরপরে অনেক নির্যাতিত কারাবরণ, অনেক ভাইয়েরা মুক্তি পেয়েছে, কিন্তু মুক্তি পায় না আমাদের বিশ্ববরেণ্য আলেম, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যার মাধ্যমে আমরা তাফসীর করার সুযোগ পেয়েছি। সমস্ত বাংলাদেশ পরিচয় হয়েছে সারা বিশ্বে। তাকে চিকিৎসার নামে অজুহাতে ইঞ্জেকশনের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। আমরা 11 জন শীর্ষ নেতাকে হারিয়েছি তাদের রক্তের বদৌলতে। 2024-এর ছাত্র জনতা গণ আন্দোলনের মাধ্যমে আমরা একটা আবার স্বাধীন পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন যার যার কথা বলতে পারি, মানুষের কাছে যেতে পারি। তারা ভাবছিল যে সকল অপকর্ম করে তা পার পেয়ে যাবে, সবকিছু মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন 300 এমপি সহ দেশ থেকে পালায়ন করা পৃথিবীর ইতিহাসে নাই। এর মানে কি, জুলুম যেমন করেছে আল্লাহর কাছে ঘৃণিত তত হয়েছে। এদেশে আলেম ওলামা ইকরাম ছিল তাদের সবচেয়ে বড় শত্রু। আল্লামা মামুন সহ হেফাজত ইসলামের যে 2013 সালে যেভাবে মানুষকে হত্যা করেছে, তারা ক্ষমতায় গিয়ে বিডিআর বিদ্রোহ নামে 57 জন চৌকস সেনাবাহিনী তারা হত্যা করেছে। অর্থাৎ তারা এদেশের দুর্বল করতে পারলে আর্মি বিডিআর থেকে শুরু করিয়া প্রশাসন থেকে শুরু করে তারা যদি হত্যা করে দুর্বল করে ফেলে, অতি সহজে তারা দেশটা ভারতের অঙ্গরাজ্য হিসেবে তারা নিতে পারে। এই উদ্দেশ্যে তারা আমাদেরকে এভাবে হত্যা করা হয়েছে। আপনারা জানেন আমাদের 11 জন শীর্ষ নেতৃবৃন্দ, আপনার মৌলানা আমাদের মৌলানা দিলন সাইদি সহ, এরপর আপনার অধ্যাপক গোলাম আজম সাহেব, মতিউর রহমান নিজামী সাহেব, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, অনেক ওলামা কেরামকে তারা নির্যাতিত করেছে এবং তারা প্রকাশ্য ফাঁসি কাস্টে ঝুলিয়ে দিয়েছে। এটি আজহার ভাই তাকে ফাঁসি কাস্টে ঝুলানোর জন্য তারা রায় দিয়েছে। আল্লাহর অশেষ মেহরবানিতে তার হায়াত রাখছে বিদায় সে বেঁচে গেছে, মুক্তি পেয়েছে। সুবহানাল্লাহ। এই খবরটা কার? আল্লাহর। এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে তারা যেন মানুষকে হত্যা করার জন্যই তারা এই ধরনের বাহানা রায় দিয়েছে, যাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা মোকদ্দমা নাই, অভিযোগ নাই। আপনারা জানেন এটি আজহার ভাইয়ের সাক্ষী দিছে, 3 মাইল দূরে থেকে ওরা তাকে দেখছে।
3 মাইল দূরে থেকে তাকে দেখছে সে যে মানুষ হত্যা করছে। 3 মাইল দূরে থেকে কোন চোখে দেখলো এটা? কি চোখ? অত জঘন্য মিথ্যা আরো আছে? নাই। তো মূলত কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি অভিভাবক। আমাদের মৌলানা সাহেব যে পড়েছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। চমৎকার একটা আয়াত তিনি পড়ে দিয়েছেন কোরআনের। বলা হয়েছে হামিমের সেজদার 29 নম্বর আয়াতে বলেছেন, যারা বলে আল্লাহ আমার রব, সুবহানাল্লাহ, যারা বলে আল্লাহ কি আমার রব, রব শব্দের অর্থ হলো আপনা আমার সকল প্রয়োজনই যিনি মিঠান তিনি কি আমার রব। সূর্যটা সকালে উঠান, আবার সন্ধ্যা ডুবাই দেন, ঠিক নাকি? বৃষ্টির সময় বৃষ্টি দেন, রৌদ্রের সময় রৌদ্র দেন, ঝড় বৃষ্টি সব দিয়ে থাকেন, আমাদের হায়াত দিয়ে থাকেন, তিনি আমার রব। বলা যে নিশ্চয় যারা আল্লাহকে রব হিসেবে ঘোষণা দিয়েছে এবং ইসলামের উপর অটল থেকেছে, সুবহানাল্লাহ, এই রবের উপর অটল থেকেছে, তিনি আমার রব, এর ভিন্ন কোনো আর আমার রব অটল থেকেছে, তাদের উপর আল্লাহ ফেরেশতা নাজিল করে।
সুবহান।
আল্লাহ যে ফেরেশতা নাজিল করে, তাহলে এর চেয়ে আর কি ভাগ্যবান আছে?
না, হতেই পারে না।
এবারে বার বলা হচ্ছে, এই শোনো, ফেরেশতা নাজিল করে একটা সুসংবাদ দে, যার দ্বারা আমাকে রব হিসেবে স্বীকার করেছ, রব হিসেবে মেনে নিয়েছ, আর এর অটল রয়েছ, জেনে রাখো, সুসংবাদ দাও তাদেরকে। আল্লাহ তাদের সুসংবাদ দাও। কিসের সুসংবাদ? প্রথম হয়েছে তোমাদের কোনো ভয় নাই আর তোমাদের চিন্তা, সুবহানাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দাও, তোমাদের ভয় নাই, আমার চিন্তা নাই, তার কি লাগে?
নাই।
আর একটা সুসংবাদ যে তোমাদের জান্নাতের সুসংবাদ দাও, সুবহানাল্লাহ। এবং জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, বলা হচ্ছে যা আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দিয়েছে তাই সত্য, ঠিক নাকি?
ঠিক।
তো যেসব নেতারা, কর্মীরা, মুমিন ব্যক্তিরা আল্লাহকে রব হিসেবে গ্রহণ করে, তাদের একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক আছে? আল্লাহ ছাড়া কি আর মালিক আছে?
নাই।
নাই। যত মানুষ অসুখ বিসুখ হবে, বিপদে পড়বে, তখন কাকে ডাকে?
আল্লাহ।
আল্লাহকে ডাকে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন এই পৃথিবীতে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তারপরে লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বলা হচ্ছে হে রাসূল, আপনাকে সত্য দিন দিয়ে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে যেন আপনি সকল দিনের উপর ইসলামকে বিজয় করতে পারেন। সুবহানাল্লাহ। যদিও কাফের মুশরিকরা এটাকে পছন্দ, তা আমরা কোন জাতি ইসলাম বিজয় করার জন্য আমাদের প্রেরণ করেছে, ঠিক নাকি?
ঠিক।
ইসলাম বিজয় করার জন্য প্রেরণ করা হয়েছে, তা আমরা ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র আমরা মানি,
না।
ইসলামী আইন যদি প্রতিষ্ঠা করতে চাই, সম্মিলিতভাবে আসতে হবে, সম্মিলিতভাবে দিনের পথে খাটতে হবে। বিজয় মালিককে আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ আমাদেরকে সবকিছু দিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জন্ম থেকে মৃত্যু আগ পর্যন্ত সব দিয়ে থাকেন। এরপরও পরকালে মালিককে মালিক ইয়াউমিদ্দিন বলি না আমরা, যে প্রতিফল দিবসের মালিক। সুবহানাল্লাহ। প্রতিফল দিবস মানে যেদিন আমাদেরকে ফলাফল দেওয়া হবে, আমাদের কাজের কর্ম ফল দেওয়া হবে, তার নাম কি? প্রতিফল। তো মরার পরে কবরে যাওয়ার পর আমার কোনো নেতা যাইব কবরে, বাপ মা যাইব, আত্মীয়স্বজন যাবে, ছেলে মেয়ে যাবে? একমাত্র আমার আমল। আমল মানে কি, আমি যে কাজ করেছি এই কাজের ভিত্তিতেই আমার সেখানে সেই ব্যবস্থা করা হবে, ঠিক না? আপনি যদি ইয়াতে যেতে চান, ইটালি যেতে চান, লাগে আপনার 3 লক্ষ টাকা, আপনি 1 লক্ষ টাকা হলে যাইতে পারবেন? 3 লক্ষ টাকা নিয়ে কি করতে হইব? ব্যবস্থা করার চেষ্টা করতে হইব। তা আল্লাহ বলেছেন যে কবরে আসতেছ, এই কবরে আসার আগে আমার এবং আল্লাহ রাসূলের দেখানো পথে চলছো কিনা সে বিষয়ে চিন্তা করে আসো। আমার দেওয়ার বিধান, রাসূলের দেখানো পথ ছাড়া অন্য কোনো পথে যদি আসো, তাহলে কবরে আসার পর 3টা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না। এই জন্য আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আর দিন হলো আমাদের জীবন ব্যবস্থা। দিন মানে কি? জীবন ব্যবস্থা। ব্যবস্থা শব্দ অর্থ হলো জন্ম থেকে মৃত্যু আগ পর্যন্ত যে বিধানের উপর আমার আপনার চলার কথা বলছে, সেই বিধান ছাড়া আর কোনো বিধান
নাই।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন, সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাইছেন। তা আমরা যদি কোরআন বাদ দিয়া অন্য কোনো বিধান না সমাজ রাষ্ট্র চালাই, তো রাসূলের পক্ষে না বিপক্ষে রইলাম?
বিপক্ষে।
তো বিপক্ষে থাকার পর কি আমার জন্য কি জান্নাত না জাহান্নাম?
জাহান্নাম।
তো একজন মুমিন হওয়ার পর বিপক্ষে থাকা যায়?
না।
সত্যিকার যদি ঈমান এনে থাকি, আমরা না বোঝার কারণে আমরা এই সুন্দর ব্যবস্থাটা বাদ দিয়া মানব রচিত আইন দিয়া দেশ সমাজ রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করি, ঠিক না?
ঠিক।
আজকে সত্যিকার মুমিনরা বুঝতো যে আকাশ জমিন যার আইন চলবো, অন্য যত নেতা দাঁড়াক তারা আমাদের কেন না, একমাত্র আল্লাহর পক্ষে রাসূলের পক্ষে যারা এখানে সমর্থন নিয়ে দাঁড়াবে তাদেরকে আমরা ভোট দিতে হবে, ঠিক নাকি?
তার। ঠিক।
তাইলে পরকালে নাজাত, দুনিয়ার শান্তি পাওয়া যাবে। আপনাকে চান নাই সমাজে একটা সুন্দর ব্যবস্থা হোক?
অবশ্যই চাই।
যদি চান আপনারা এগিয়ে আসবেন, মানুষকে দাওয়াত দিবেন। জানা পড়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখির, বলি নাই? 7টা জিনিস হতে আমরা মেনে নিচ্ছি। এর মধ্যে কোরআন কি ঈমান ছাড়া? মালাইকা, কুতুবিহি, অসংখ্য কিতাব, 104 কিতাব, 4টা কিতাব বড়, আর আমাদের কিতাব আল কোরআন। এই কোরআন মধ্যে বিশেষ মানে কি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত যা আছে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা কথা কি মনে প্রাণে বিশ্বাস করে এ ওনার চলার নাম কি বিশ্বাস না?
বিশ্বাস।
কোরআন বিশ্বাস করি কিন্তু মানতাম না, বিশ্বাস হইল?
না।
হ্যাঁ, দরবারে দরবার করে দিচ্ছে যে এই গাছটা তোমার, দরবার মানে ঠিক কিন্তু গাছ আমার, ঠিক আছে? দরবার মানে ঠিক কিন্তু গাছ কার? আমার। দরবার অর্ডার দিয়েছে গাছ তোমার না গাছ ইলার, না দরবার ঠিকই মানে কিন্তু গাছ কার মানে হইলো?
তা আল্লাহ বলে আপনাকে আমাকে সৃষ্টি করেছে আল্লাহর হুকুম বিধান মতো চলার জন্য। আমরা কি যাই হোক, যেন ভালো লাগে না মানু, যেন ভালো লাগে না মানতাম না, হবে? অতএব আমরা সম্পূর্ণ মানতে হবে। তা আগামী বাংলাদেশ ইসলামী বাংলাদেশ ইনশাল্লাহ, যদি আমরা খাটি পরিশ্রম করে যাই, আমাদের সফলতা তখনই হবে আমাদের পরিশ্রমের মানে দেবো কারা? যদি দুনিয়া থেকে যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, কবরে গেলে আপনাকে আমাকে জিজ্ঞাসা করে বলতো আল্লাহ তোমার পক্ষে কাজ করে আসছিলাম, ঠিক না? কিন্তু আল্লাহ দেখাই দিব, এর উসিলা করে মাফ করতো না, মাফ করে দিবে। তা আমরা কি চাই না আমরা দুনিয়া আখিরাতে শান্তি পাই? তা বাংলা জামাত ইসলাম চাচ্ছে আপনাকে একটা সুন্দর সমাজ কায়েম করতে। তা আগামী নির্বাচনে আমরা যেন ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, যারা ইসলামের পক্ষে আসে তাদের কি করতে হবে? আমরা ভোট দিয়ে ক্ষমতায় আনতে হবে। যদি আনার চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে দুনিয়া নাজাত দিবে, আখিরাতে কি করবেন, জান্নাত দিয়ে দিবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে সংক্ষিপ্ত কথাটুকু এখানে শেষ করছি। আল্লাহ যেন আমাদের।